শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মেন্টুস ওয়ার্ল্ডের আবার একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। তো দেখুন, আজ হলো বুধবার, আর আজ কি বলুন তো, বুঝতে পারছেন কি? আজ হলো জামাই ষষ্ঠী। আমাদের নতুন মেয়ে জামাইকে নিয়ে আমরা কিভাবে জামাই ষষ্ঠীটা কাটালাম সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করার। তো দেখুন, এখানে এখন দিদিভাই 5 রকমের মিষ্টি আর ফল সাজিয়ে নিচ্ছে। এখানে দই চিড়ে কলার ব্যাপার নেই, কারণ আমাদের ওইটা নেই, বাটা দেওয়া বা হলুদ সুতো বাঁধা যেগুলো দেখি আর কি, ইউটিউবে দেখি শুনি, দিদিভাইদের বাড়িতে ওই নিয়মটা নেই। এমনি ফল মিষ্টি জামাইকে দেওয়া হয়। তো দেখুন, ফল আর মিষ্টিটা নিয়ে আমরা এখানে মেয়ে জামাই বসে আছে, ওদেরকে দিয়ে দিচ্ছি। ওরা ওদের মতন খাক। তারপর আমরা চলে এলাম মাংসটা, যেটা দাদাভাই আজকে মাংস রান্না করবে, মাংস মানে মাটন রান্না করবে, আর সেইটা ম্যারিনেট করে রেখে দেওয়া আছে। ম্যারিনেট করে আগেই একবার রেখেছিল, এখন শুধু একটু ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ আর টক দই দিয়ে আর একবার মনে হয় মাখাচ্ছে। কারণ আমি ওইদিকে মেয়ে জামাইয়ের সঙ্গে একটু কথা বলছিলাম, একটু ওদিকের কাজে ব্যস্ত ছিলাম, আর এদিকে দিদিভাইয়ের ম্যারিনেশনটা হয়ে গেছে, তাই আমি এলাম, যেটুকু আমি তোলার সুযোগ পেলাম আর কি, সেটুকুই করছি। এটা আগেই নাকি মাখিয়ে দু ঘন্টার মতন দিদিভাই ফ্রিজে রেখে দিয়েছিল, তারপর আবার বাইরে বের করে আর একটু ভালো করে দলাই মলাই করে নিচ্ছে। আর এই মাটনটা আজকে রান্না করবে আমাদের দাদাভাই। খুব সুন্দর হয়েও ছিল মাটনটা। যেহেতু আমি ভয়েস পরে দিচ্ছি তাই আমি জানি, কিন্তু ভিডিওটা যেতে একটু লেট হবে, ওই ধরুন স্যাটারডে কি সানডের মধ্যে যাবে, কারণ অনেক ভিডিও জমে আছে। এদিকে দেখুন দাদাভাই রান্না শুরু করে দিয়েছে। যেহেতু কিচেনটা খুবই ছোট, ওই জন্য আমি ভালো করে স্পেস পাচ্ছি না ভিডিওটা করার, আর আলোটাও ঠিক হাঁড়ির ভেতরে ঢুকছে না, হাঁড়িটা অনেক বড় ছিল। তো এখানে সমস্ত রকম মশলা দিয়ে দাদাভাই রান্নাটা কষছে, আর দিদিভাই খালি নুনের পরিমাপটা দিয়ে গেল। হাঁড়িটা কিন্তু দাদাভাই ধরছে মানে ঠান্ডা নয়, গরমই হাঁড়ি, তাও ওই হাতসওয়া গরম হলে ধরে ফেলতে পারে না, ওই ধরে নিচ্ছে আর কি। আর পুরো হাঁড়িতেই আজকে মাটনটা রান্না হয়েছে, কোনো প্রেসারে দেওয়া হয়নি সেদ্ধ করার জন্য কি কি, পুরোটাই হাঁড়িতে দাদাভাই করেছে একদম। তাই বেশ কিছুটা সময় লেগেছে। এই সময় লাগার কারণেই না আমি এর পরে মাঝখানে মাঝখানে ওদিকে জামাইয়ের খাবার সাজানো হচ্ছিলো, আরও টুকটাক কী করছিলাম, তো এটা লাস্টে যে মাটন রান্না সেটা তুলতেই ভুলে গেছি হাঁড়িটা। তো এদিকে দেখুন জামাই খেতেও বসে পড়েছে। জামাইয়ের রান্নায় ছিল ডাল, মানে ভেজ ডাল, চিংড়ি পটল, দই কাতলা, পাতুরি, মাটন কষা যেটা দাদাভাই করেছে, আর পাটসে, সর্ষে পাটসে, চাটনি, পাঁপড়, মিষ্টি এইসব। আর এখন চলে এলো সেই দেয়া নেওয়ার মুহূর্ত। শাশুড়ি মাকে গিফট করছে জামাই, আর শাশুড়ি মাও গিফট করবে মেয়ে জামাইকে। জামাইকে দেওয়া হয়েছে পাঞ্জাবি পাজামা, আর মেয়েকে তো শাড়ি। আমরা বললাম একটু খুলে দিয়ে দাও হাতে, ওই জন্য খুলে দিচ্ছে পাপাই। জামাই আমাদের খুবই সুন্দর হয়েছে, মানে প্রচণ্ড ভালো, মিশুকে, নম্র, ভদ্র, খুবই মিষ্টি জামাই হয়েছে আমাদের। কোনো ওর বাহানা নেই, কোনো চাহিদা নেই, আমরা যা দিচ্ছি তাতেই ও খুশি হয়ে যাচ্ছে। তো এবার নমস্কারের পালা। এবার দাদাভাইকে ডাকছে প্রণাম করতে। দাদাভাই বলে, আর তো আজকে তো শাশুড়িদের পালা, আমার তো নয়। বলে না একদমই নয়, শাশুড়ি শ্বশুর সবারই, আর কি করা হচ্ছে। তো দেখুন যেহেতু মাটনটা সেদ্ধ হতে একটু বেলা হয়ে গেছিলো, তার জন্য বাচ্চাদেরকে তাড়াতাড়ি করে খাবার দেওয়া হয়ে গেছে, বসিয়ে দেওয়া হয়েছে। ওদিকে মেয়ে জামাইকে মাসিমাকে দেওয়া হয়েছে, আর এখানে বাচ্চাদেরকে। আমি আর মাটনের হাঁড়ির ছবিটা তুলতে ভুলে গেছি এই তাড়াহুড়োর চোটে। মাঝে মাঝে আমি ভুলেই যাই যে আমি ব্লগ করি। আসলে ওই যে ভালোভাবে তো এখনও ব্লগটা দাঁড়ায়নি চ্যানেলটা, ওই জন্যে মাঝে মাঝে কী হয় কিছু কিছু জিনিস আমি ভুলে যাই। তো দিদিভাই এখানে খাবার সার্ভ করছে, আর তারপর বাচ্চাদেরও খাওয়া হয়ে গেল। এবার আমরা বড়রা বসেছি খেতে। তবে মাটনটা আজকে অসাম হয়েছে, টাইম একটু নিক, যতই হোক মাটন জিনিস এটা হাঁড়ির মধ্যে সেদ্ধ হতে টাইম তো লাগবেই। প্রেশারে সেদ্ধও করেনি দাদাভাই, আর প্রেশারে কষার পরেও দেয়নি, পুরোটাই হাঁড়িতে হয়েছে, এত অসাধারণ হয়েছে। কিন্তু দিভাই বলছে যে দেখুন, আমি বলছি হিপ হিপ হুররে, কিন্তু দিভাই বলছে যে তোর দাদাভাই আরও সুন্দর করে। আমি বললাম আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, সবাই খুব সুন্দর রান্নাটা হয়েছিল। এবার খাওয়া দাওয়ার পর আমরা একটু বসে এখানে আড্ডা দিচ্ছিলাম, আর এখানেই আমরা ভিডিওটাকে শেষ করে দেবো সবাই মিলে হাই বাই করে। বেশ মজা হলো। এই করে করে টানা 10 দিন আমাদের বিয়ের বাড়ি ভালোই মজায় যত্নে কাটলো। এসে দেখুন এখানে কথাটা চাইলে আমি দিতেই পারতাম, কিন্তু আমি কথাটা দিইনি, এমন এমন চিল্লেছি মানে বড্ড বিচ্ছিরি। তাহলে চলুন আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।